দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি আপনাদেরকে যদি জানিয়ে রাখি নোয়াখালী জেলা শহরের মাইজদী থেকে। আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রিয় দর্শক, জুমার নামাজের পরপরই কিন্তু এই নোয়াখালীতে নোয়াখালী জেলা মাইজদীতে কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সকলের একটাই প্রাণের দাবি যে তারা চায় যে নোয়াখালী নোয়াখালীর বিভাগের দাবি জানাচ্ছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে Sobuj TV চ্যানেলের ক্যামেরার ফ্রেমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সকলের একই দাবি, ফেনী এবং লক্ষ্মীপুর এবং নোয়াখালী সকলের একটাই প্রাণের দাবি, তারা নোয়াখালী বিভাগ চাচ্ছেন। প্রিয় দর্শক, দর্শক, Sobuj TV চ্যানেলের ক্যামেরার ফ্রেমে এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নোয়াখালী জেলা শহরের মাইজদীতে আজ জুমার পরপরে কিন্তু অনুষ্ঠিত হয়েছে এক বিশাল একটি কর্মসূচি। সেই কর্মসূচিতে তারা একটাই বলে যাচ্ছে, তাদের আর কোনো দাবি নাই, নোয়াখালী বিভাগ চাই। প্রিয় দর্শক,
আপনাদেরকে ওভারটেক না করার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি। পিছনে যে গাড়িগুলো আছে ওগুলো ওভারটেক না করার জন্য অনুরোধ করছি।
বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই, বিবেক বিবেক বিভাগ চাই। এই পাঁচটি।